হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবার সবাই ভালো আছি। তো আবার চলে আসা আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। তো অনেক দিন আড্ডা দেওয়া হয়নি। তো তোমরা জানোই আমি মার বাড়ি গিয়েছিলাম, তো ওখানে আমার ভিডিও করা হয়নি, কারণ সত্যি বলতে গেলে ওইখানে অনেক দিন পর যাই তো, তো মায়ের সাথে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, ঘুম, এইসব করতে করতেই আমার সময় চলে যায়। তো ভিডিও করা আর হয়ে ওঠেনি। তাও ছোট ছোট দুই একটা ভিডিও করেছি, মার বাগানের ভিডিও আর মার বাড়ির ভিডিওটাও করেছি। তো এখনও সেটা ছাড়া হয়নি, তো ছাড়াবো ছাড়বো। তো বলো তোমরা সব কেমন আছো আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের? তো আশা করি নিশ্চয়ই ভালো লাগছে, কারণ তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, দেখছি আমি। তো অনেকে লাইকও করছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো আজকে একটা তোমাদের মানে গল্প, একটা গল্প বলছি। তো তোমাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম আমার মার বাড়ি, মানে মায়ের বাড়ি নিয়ে একটু গল্প করবো ভাবলাম। চলো কিছু তো একটা আলোচনা করার জন্য কোনো একটা বিষয় লাগে। তো কেন আমি এতদিন পরে যাই, কী কারণ, এসবই আজকে এই ভিডিওতে তোমাদের বলবো আমি। তো পুরো ভিডিওটা দেখবে তোমরা। আসলে কি বলো তো, আমার বাড়ির থেকে মার বাড়ি কিন্তু উবেরে খুব বেশি তো বেশি কুড়ি থেকে তিরিশ মিনিট লাগে। তো আমি কিন্তু চাইলেই সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর যেতে পারি, কিন্তু কি বলো তো, অনেক দিন পরে পরে গেলে যে আনন্দটা হয় না, তো আমি বিয়ের আগে দেখতাম আমাদের পাশেই, পাড়া, পাশের পাড়ার থেকে পাশের পাড়াতে বিয়ে হয়েছে। তো মাঝে মাঝেই যদি তুমি বাপের বাড়ি যাও না, সেই আদরটা থাকে না। অনেক দিন পর পর গেলে যে আনন্দ, যে তোমার মানে এই যে ফোন করে করে ডাকা, আয় আয়, এই ব্যাপারটা তুমি যদি যখনই ইচ্ছা হলো তখনই চলে গেলে সেই জিনিসটা থাকে না। সত্যি বলতে গেলে আমার বাড়ি কিন্তু আমার মায়ের বাড়ির থেকে খুব একটা দূরে না। যেমন ধরো আমি যদি যাই, আমার বর কিন্তু প্রতিদিনই যাওয়া আসা করে, কারণ মেয়ে ছোট, মেয়েকে ছাড়া তো থাকে না। তো সকালে চলে আসে, আবার রাতে যায়। তাহলে বুঝতেই পারছো প্রতিদিন যাওয়া আসা করে মানে খুব একটা দূর না।
বললাম তো তোমাদের, খুব বেশি তো বেশি কুড়ি থেকে তিরিশ মিনিট, আমি জ্যাম ট্যাম ধরে বলছি কুড়ি থেকে তিরিশ মিনিট লাগে। কিন্তু আমি গিয়েছিলাম সেই আগস্টে রাখিতে, তারপরে আর যাওয়া হয়নি, এই পুরী টুরি গেলাম। তো আমি চাইলেই মাঝে মাঝে যেতে পারি, কিন্তু আমি যাই তিন মাস চার মাস পর। মাঝে তো হয়ে গেছিলো এমন করোনা যায় এত বাড়াবাড়ি করছিলো, আমি ছ মাস পরে গিয়েছিলাম। অনেক দিন পরে গেলে যে আনন্দটা, সেটা প্রতিদিন তুমি মানে সপ্তাহে সপ্তাহে গেলে সেই আনন্দটা থাকে না। এই জন্য আমার অনেক দিন পরে পরে যাই, খুব মানে এত আনন্দে কেটে যায় দিনগুলো। তো ভাবো ভিডিও করার সময় পাইনি। আমি ঘরে তো দেখছো টিফিন করে এই করে কত কাজ থাকে, মানে আমরা খেতে খেতে আমাদের দুপুরে খাবার চারটের সময় খাওয়া হয়। আর মার বাড়িতে কতটা ব্যস্ত থাকি যে আমি ভিডিও করতে পারি না। অনেকদিন পরে যাই, মা এটা ওটা সেটা নানা ধরনের জিনিস রান্না করে খাওয়ায়, খুব আনন্দ হয়। তখন এই ফোন নিয়ে বসে থাকবো, মনে হয় যে সময়টা আমার ফোনে যতক্ষণ দিচ্ছি একটু মার সাথে গল্প করলে হয়তো সেই সময়টা একটু মাকে বেশি টাইম দেওয়া যাবে। যেহেতু আমি বললামই তিন মাস ছ মাস পর পর যাই, তা বলে হঠাৎ করে হয়তো অসুস্থ বা এ হলে যাবো না, সেটা তো নিশ্চয়ই, কিন্তু ওই কোনো অনুষ্ঠান বা অকেশন থাকলে যাই, নাহলে ওই তিন মাস ছ মাস পরে যাই। কারণ আমার মনে হয় প্রতিদিন আমি যদি বাপের বাড়ি যাই, প্রতি সপ্তাহে বলো বা মাসে এক দুবার বলো, সেই এটা জানি না, সবার দেখো সবার মতামত যে এক হবে। মা মা এদিকে এসো, সবার মতামত যে এক হবে সেটা তো নয়, কিন্তু আমার আমার মনে হয় সেই জন্য আমি একটু মানে দেরি দেরি করে যাই, তাতে আমার আনন্দটা অনেক, মানে হয়তো আমার মনে হয় যে অনেক অনেক বেশি আনন্দটা পাই আমি বেশ কিছুদিন পর যাওয়াতে। অনেকবার যখন ফোন করে বা বলে আয় আয়, তখন একটা যাওয়ার আনন্দটা একটা মানে অন্যরকম লাগে আমার কাছে। তো এই গল্প করবো বলেই আসলাম তোমাদের সাথে, ভাবলাম একটু তোমাদেরকে জানাই। হয়তো অনেকে ভাবতে পারে কি ব্যাপার মার বাড়ি যায় না কেন বা এতদিন পরে কেন যায়, সেই জন্যই বললাম। এছাড়া কোনো কারণ নেই। আমার মনে হয় একটু টাইমটা দিলে হয়তো ওদেরও মেয়েকে দেখা, মানে মা বাবারও মেয়েকে দেখার উৎসাহটা অনেকটাই থাকে যে মেয়ে কবে আসবে, নাতনি কবে আসবে, জামাই কবে আসবে। আমারও মা বাবাকে দেখা, দাদা ভাইদের দেখার জন্য উৎসাহ থাকে যে কবে যাব, কবে ওদের দেখতে পাবো। ফোন করি আমি প্রতিদিনই ফোন করি, মার সাথে প্রতিদিনই কথা হয়, কিন্তু যাই একটু টাইম দিয়ে, মানে দুই তিন মাস হলে তারপরেই যাই।
জানি না তোমরা কে কী ভাববে না ভাববে, কিন্তু আমার মনে হলো সেটা আমার মতামতটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যার যার দেখো চিন্তা ভাবনা, যার এক একজনে এক এক রকম, সবার চিন্তা ভাবনা এক নাও হতে পারে। তো এই জন্যই আবার হয়তো কবে যাবো, হয়তো দেখি আমার দিদির এর মধ্যে আসার কথা আছে, এখন হয়তো যাবো কিনা বলতে পারছি না, কেন দিদির মেয়ের পরীক্ষা ছিল, ও আসতে পারেনি। তারপর পুরীর প্রসাদটাও দেওয়ার ছিল, ওই জন্য গেলাম। তা বলো তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগছে, কী ধরনের ভিডিও তোমরা আমার দেখতে চাও সেটাও আমাকে জানিও। আর অবশ্যই যারা আমার পরিবারে নতুন সদস্য তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করো, কমেন্ট করো।
করে দেবে।
Tata, bye bye,
Tata, bye bye.
ভালো থাকবে সবাই। কে এসে আমার মেয়ে দুষ্টামি করছে। চল বন্ধুরা, আজকে এই পর্যন্ত, বাই।